একটু উলুধ্বনি দে। মেজ বলছে, ছোট, একটু উলুধ্বনি দে না। তিন জায়ের মাঝে কেউই উলুধ্বনি দিতে পারে না। আজকাল বাংলাদেশে অনেক মেয়েরা উলুধ্বনি দিতে পারে না, অনেকে আবার উলুধ্বনি দেয় না, যদি লিপস্টিক লেগে যায়। গৌর প্রেমানন্দে, গৌর প্রেমানন্দে, और जोर से, प्रेम से। আচ্ছা, অন্য সময়ের উলুধ্বনি থেকে এখন একটু আওয়াজ বেশি, অনেকে কি ভয় পেয়ে দিয়েছে নাকি? ব্যাঙ হওয়ার ভয়ে? তাতেও মঙ্গল হবে, ভয় থেকেই ভক্তির উৎপত্তি, বুঝলে? পাঁচবার মাঙ্গলিক ধ্বনি। উলুধ্বনি উৎপত্তি থেকে? একটু ঘড়িটা দেখি, 11:30। উলুধ্বনি উৎপত্তি আরেকদিন বলবো। এবার এই শ্লোকটার ব্যাখ্যা কি? শিরভূষণ, মনে মনে চোখটা বন্ধ করে ব্রহ্মার দিকে মনোনিবেশ করে ভাববে। শির মানে মস্তক, ভূষণ মানে সৌন্দর্য। শিরের সৌন্দর্য হলো সিঁদুর। একটা রমণী যখন কপালে সিঁথিতে সিঁদুর দিয়ে, হাতে শাঁখা পলা নিয়ে, আলতা দিয়ে, চরণে নূপুর।